ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীচরণে, সংঘজননী শ্রী শ্রী মা সারদা দেবীর শ্রীচরণে এবং যুগনায়ক স্বামী বিবেকানন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। আজ শ্রদ্ধেয় স্বামী শান্তরূপানন্দজি মহারাজের লেখা শ্রীরামকৃষ্ণ চিত্রকথা বইটি থেকে পাঠ করে শোনাব। কামারপুকুরে ধর্মের সংসার। শ্রীরামকৃষ্ণের পুণ্য জন্মভূমি হুগলি জেলার কামারপুকুর গ্রাম, কলকাতা থেকে মাত্র সত্তর মাইল পশ্চিমে। এই গ্রামের অপূর্ব শোভা, ছোট বড় অনেক পুকুর, কোনো কোনোটি আবার শতদল কমলে পূর্ণ। চারিদিকে মাঠের পর মাঠ, নানাবিধ দেবালয়, আরও কত কি। কামারপুকুরের পশ্চিমে দেরে গ্রাম। ওই গ্রামে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নামে এক সত্যনিষ্ঠ সদাচারী ব্রাহ্মণ বাস করতেন। গৃহদেবতা রঘুবীরের পূজা না করে তিনি কিছু খেতেন না। গ্রামের লোকেরা তাকে খুব ভক্তি শ্রদ্ধা করত। তাঁর স্ত্রীর নাম চন্দ্রমণি দেবী। তিনি খুব সরল ও ভক্তিমতী ছিলেন। সকলের প্রতি তাঁর ছিল অপার স্নেহ ও ভালোবাসা। একদা গ্রামের জমিদার রামানন্দ রায় মিথ্যা মকদ্দমায় ক্ষুদিরামকে নিজ পক্ষে সাক্ষ্য দিতে বলেন। সত্যনিষ্ঠ ক্ষুদিরাম রাজি না হওয়ায় জমিদার তাঁর বিরুদ্ধে মিথ্যা মামলা করে সব পৈতৃক সম্পত্তি নিলাম করে নিলেন। ফলে ক্ষুদিরাম একেবারে নিঃস্ব হয়ে গেলেন। এই বিপদের কথা শুনে ক্ষুদিরামের বন্ধু কামারপুকুরের সুখলাল গোস্বামী তাকে কামারপুকুরে বাস করার জন্য অনুরোধ করলেন। অবশেষে ছেলে রামকুমার ও মেয়ে কাত্যায়নীকে সঙ্গে নিয়ে সস্ত্রীক ক্ষুদিরাম কামারপুকুরে বাস করতে লাগলেন। বন্ধুর দেওয়া লক্ষ্মীজলা নামে এক বিঘা দশ ছটাক জমিতে এত ধান হতে লাগল যে তাতে সারা বছর চলে যেত, উপরন্তু অতিথি সেবার মতো কিছু বাড়তিও থাকত। এই সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। ক্ষুদিরাম একদিন অন্য গ্রাম থেকে বাড়ি ফিরছেন। অনেকটা পথ হেঁটে খুব ক্লান্ত, বিশ্রাম নিতে গিয়ে একটা গাছের তলায় ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে স্বপ্নে দেখলেন ভগবান শ্রী রামচন্দ্র একটা জায়গা দেখে তাকে বলছেন, আমি এখানে অনেকদিন অযত্নে অনাহারে আছি, আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, তোমার সেবা নিতে আমার একান্ত ইচ্ছা।
পরে স্বপ্নে দেখা জায়গায় গিয়ে ক্ষুদিরাম দেখেন একটি সুন্দর শালগ্রাম শিলার উপর একটা সাপ ফনা বিস্তার করে আছে। ক্ষুদিরামকে দেখে সাপটা চলে গেল। জয় রঘুবীর বলে তিনি ওই শিলাটি তুলে নিলেন। আনন্দে বিস্ময়ে অধীর হয়ে বাড়ি ফিরলেন। তারপর শিলাটিকে গৃহদেবতা রূপে প্রতিষ্ঠা করে নিত্য পূজা করতে লাগলেন। গয়াধামে ক্ষুদিরামের দেবস্বপ্ন। কামারপুকুরে আসার পর চন্দ্রাদেবীর আরেকটি ছেলে হয়। রামেশ্বর তীর্থ দর্শনের পর ছেলেকে পেয়েছেন বলে ক্ষুদিরাম তার নাম রাখলেন রামেশ্বর। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ক্ষুদিরামের মনে তীর্থ দর্শনের প্রবল ইচ্ছা হয়। কাশী হয়ে গয়াধামে এলেন। সেখানে এক দিব্য স্বপ্ন দেখলেন। দেখলেন গয়ার মন্দিরের গদাধর রূপে ভগবান তাকে দর্শন দিয়ে বললেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে প্রসন্ন হয়েছি। পুত্ররূপে তোমার ঘরে অবতীর্ণ হয়ে আমি তোমার সেবা গ্রহণ করব। ক্ষুদিরামের আনন্দের সীমা নাই, কিন্তু নিজের দারিদ্র্যের কথা চিন্তা করে কাঁদতে কাঁদতে বললেন, গরিব আমি, আপনার কি সেবা করতে পারব? তখন দিব্যপুরুষ আরও প্রসন্ন হয়ে বললেন, ভয় নাই ক্ষুদিরাম, তুমি যা দেবে তাই আমি তৃপ্তির সঙ্গে গ্রহণ করব। আমার ইচ্ছা পূরণ করতে আপত্তি করো না। বিস্মিত স্তম্ভিত পুলকিত ক্ষুদিরাম সহসা জেগে উঠলেন। এক অনির্বচনীয় আনন্দে তার মন প্রাণ ভরে গেল। এই ঘটনার কয়েকদিন পরে ক্ষুদিরাম কামারপুকুর রওনা হলেন। শিব মন্দিরে চন্দ্রাদেবীর দিব্য দর্শন। এদিকে কামারপুকুরে চন্দ্রাদেবীরও এক অলৌকিক দর্শন হল। একদিন যোগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে ধনী কামারনির সঙ্গে কথা বলছেন। এমন সময় দেখলেন শিবের গা থেকে জ্যোতি বেরুচ্ছে। জ্যোতিতে সারা মন্দির ভরে গেল আর ঢেউয়ের আকারে তাঁর দিকে ছুটে আসছে। ক্রমে ওই জ্যোতি তাকে ছেয়ে ফেলল, তারপর প্রবল বেগে তার ভেতর ঢুকে গেল। ভয়ে চন্দ্রাদেবী মূর্ছিতা হয়ে পড়লেন। ক্ষুদিরাম গয়া থেকে ফিরে এলে চন্দ্রাদেবী তাকে এই দর্শনের কথা বললেন। ক্ষুদিরামও গয়ার স্বপ্নের কথা বললেন। তারপর বললেন, এখন থেকে এইরকম দর্শন ও অনুভবের কথা আমাকে ছাড়া আর কাউকে বলো না। এরপর চন্দ্রাদেবীর স্বভাবের অদ্ভুত পরিবর্তন ঘটল। প্রায় দেবদেবীর দর্শন লাভ করতেন। তার স্নেহ ভালোবাসা এখন দেবতাদের উপরও প্রসারিত হল। সব মানুষকে তো বটেই, দেবতাদেরও চন্দ্রাদেবী নিজের ছেলের মতোই দেখতেন, ভালোবাসতেন।
গদাধরের জন্ম। দিনের পর দিন যায়, ক্রমে ঋতুরাজ বসন্ত সমাগত। আজ ফাল্গুনী শুক্লা দ্বিতীয় তিথি, আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি, বারোশো বিয়াল্লিশ সালের ছয় ফাল্গুন বুধবার। রঘুবীরের পূজা ও সন্ধ্যাবেলার ভোগ হয়ে গেল। রাত্রে খাওয়া দাওয়া সেরে চন্দ্রাদেবী ও ধনী কামারনি এক ঘরে শুলেন। শেষ রাত্রে চন্দ্রাদেবী অন্যরকম অনুভব করলেন। তখন ধনির সাহায্যে ঢেঁকিশালে গেলেন, কেননা সেটাকে আঁতুর ঘর করা হয়েছিল। কিছুক্ষণ পরে এক দিব্যকান্তি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন। ধনী দেখলেন সদ্যজাত শিশু হড়কাতে হড়কাতে উনুনের ভিতর ঢুকে গেছে। সেখানে সারা গায়ে ছাই মেখে নিঃশব্দে পড়ে আছে। তাকে তুলে গা পরিষ্কার করে দেখলেন অদ্ভুত এক প্রিয়দর্শন বালক, যেন ছয় মাসের ছেলের মতো বড়। সঙ্গে সঙ্গে নবজাত শিশুর খবর ছড়িয়ে পড়ল। কামারপুকুরের পর্ণকুটির আনন্দে ভরে উঠল। বসন্তের স্নিগ্ধ দক্ষিণা বাতাস বইছে, গাছে গাছে নতুন পাতা ফুলের সমারোহ, পাখিরা গায়ে গান। গয়াধামের স্বপ্নের কথা মনে করে ক্ষুদিরাম নবজাত শিশুর নাম রাখলেন গদাধর, ডাক নাম গদাই। পাঠশালায় গদাধর। কি সুন্দর ছেলে গদাই! গ্রামের সবাই তাকে দেখতে আসে, বারে বারে আসে, এমনই তার টান। বয়স বাড়ার সঙ্গে গদাইয়ের অদ্ভুত মেধা ও প্রতিভার বিকাশ দেখে ক্ষুদিরাম অবাক হলেন। চঞ্চল গদাইকে কোলে নিয়ে তিনি দেবদেবীর স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প শোনাতেন। গদাই একবার মাত্র শুনেই সব আয়ত্ত করে ফেলত। কিন্তু একটা মজা হলো, গদাইয়ের নিজের যা ভালো লাগে তাই মন দিয়ে শোনে আর মনে রাখে, যা তার ভালো লাগে না কেউ তাকে শেখাতে পারত না। অঙ্ক, হিসেব তার একদম ভালো লাগতো না। তাই অনেক চেষ্টা করেও তাকে গণিতের নামতা শেখানো যায়নি। বড় হয়ে বলতেন, আমি ছেলেবেলায় চিত্র আঁকতে বেশ পারতুম, কিন্তু শুভঙ্করী আঁক ধাঁধা লাগত, গণনা অঙ্ক পারলাম না। বাড়ির সামনে গ্রামের জমিদার লাহাবাবুদের একটি পাঠশালা ছিল। ওই পাঠশালায় গদাইকে ভর্তি করে দেয়া হলো। রোজ পাঠশালা দুবার করে বসত, সকালে ও বিকালে। ক্ষুদিরাম ভাবলেন এবার গদাইয়ের দুষ্টুমি কমবে। কিন্তু গদাইয়ের লেখাপড়া বেশি দূর এগুলো না। দুরন্ত বালক সব দিন পাঠশালে যেতই না। সঙ্গীদের নিয়ে ভূতির খালের ধারে বা মানিক রাজার আমবাগানে খেলা করত। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতেন না, কেননা তিনি জানতেন এ সাধারণ ছেলে নয়। এছাড়া নিজে ঠিক বুঝতে না পারলে গদাই কোনো কিছু শুনত না।
গদাধরের প্রথম ভাবাবেশ। গদাইয়ের এখন ছয় বছর বয়স। স্বাস্থ্যবান সুদর্শন বালক সকলের প্রিয় হয়ে উঠল। সে স্বাধীনভাবে আপন মনে বেড়াত। কখনো কখনো তার এত ভাবের সঞ্চয় হতো যে দেহবোধ একেবারে লোপ পেত। তখন জ্যৈষ্ঠ কি আষাঢ় মাস। একদিন সকালবেলা গদাই টেকোয় মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছে। আকাশে একখানা সুন্দর জলভরা মেঘ উঠেছে, তাই দেখছে ও খাচ্ছে। দেখতে দেখতে মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলেছে। এমন সময় এক ঝাঁক সাদা দুধের মতো বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। সে এমন এক বাহার হলো, দেখতে দেখতে অপূর্বভাবে তন্ময় হয়ে গদাইয়ের এমন একটা অবস্থা হলো যে আর কোনো হুঁশ রইল না, অজ্ঞান হয়ে পড়ে গেল। মুড়িগুলো আলের ধারে ছড়িয়ে গেল। অনেকক্ষণ ওইভাবে পড়েছিল। তারপর লোকে দেখতে পেয়ে ধরাধরি করে বাড়ি নিয়ে যায়। গদাইয়ের এই প্রথম ভাবাবেশ। চন্দ্রাদেবী তো ভেবে আকুল, ভাবলেন গদাইয়ের বুঝি অসুখ হয়েছে। জ্ঞান ফিরে আসার পর গদাই বললে যে তার কোনো অসুখ হয়নি, সুন্দর দৃশ্য দেখে এরকম হয়েছিল। সাধু বৈরাগীর সেবা। হঠাৎ ক্ষুদিরাম মারা গেলেন। তখন গদাইয়ের বয়স মাত্র সাত। পিতার মৃত্যুতে তার মনের অদ্ভুত পরিবর্তন ঘটল। সে এখন থেকে চিন্তাশীল ও নির্জনতা প্রিয় হয়ে উঠল। আগের মতো পাঠশালে গেলেও পড়ায় আর মন বসত না। গ্রামের পাশ দিয়ে পুরী যাবার রাস্তা, সেখানে যাত্রীদের সুবিধার জন্য একটি পান্থশালা ছিল। সাধু সন্ন্যাসী বৈরাগী সেখানে মাঝে মধ্যে থাকতেন। সাধুদের সঙ্গে পরিচিত হবার আশায় গদাই সেখানে যাতায়াত করতে লাগল। ক্রমে পরিচয় হলো, তারপর নানাভাবে তাদের সেবা করত। রান্নার জন্য কাঠ জোগাড় করা, খাবার জল নিয়ে আসা ইত্যাদি। গদাই শীঘ্রই তাদের প্রিয় হয়ে উঠল। গদাইয়ের উপর সাধুদের ভালোবাসা আশীর্বাদ স্বরূপ মনে করে চন্দ্রাদেবী খুশি হয়েছিলেন। কিন্তু গদাই কোনোদিন ভস্ম মেখে, কোনোদিন তিলক কেটে, আবার কোনোদিন বা নিজের কাপড় ছিঁড়ে সাধুদের মতন কৌপিন পরে বাড়িতে এসে বলতো, মা, সাধুরা আমাকে কেমন সাজিয়ে দিয়েছে দেখো। তখন চন্দ্রাদেবী ভয় পেলেন, ভাবলেন সাধুরা তার ছেলেকে ভুলিয়ে নিয়ে যাবে না তো। একদিন তিনি গদাইকে এই আশঙ্কার কথা বলে কাঁদতে লাগলেন। গদাইয়ের মুখে এ কথা শুনে সাধুরা তার কাছে এসে বুঝিয়ে বললেন যে বালককে নিয়ে যাবার কোনো ইচ্ছাই তাদের নাই। তখন চন্দ্রাদেবী আশ্বস্ত হলেন। আজ এই পর্যন্ত। আশা করি আজকের এই পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।